তিমিকে মাছ বলা যায় না, তাহলে দুনিয়ার সবচেয়ে বড় মাছ কোনটি? উত্তর বলতে গেলে মাথা চুলকাতে হয়, তাই না? আসলেই তাই। নিত্যদিনের কর্মযজ্ঞে খেই হারিয়ে এই প্রশ্নটা মাথায় আসে না। তবে আশা করি আজকের পর থেকে দর্শকদের আর মাথার চুল ছেঁড়া দরকার হবে না, কারণ আজকে আমরা দুনিয়ার সবচেয়ে বড় মাছের গল্প শোনাবো। মাছেরা স্তন্যপায়ী নয়, এরা ডিম দেয়। তিমি, dolphin এর মতো প্রাণীরা ডিম পাড়ে না, এরা সরাসরি বাচ্চা জন্ম দেয়, বাচ্চাকে দুধ পানও করায়। অন্যদিকে চেহারায় কিছুটা মিল থাকলেও হাঙর কিন্তু একটি মাছ। হাঙরের তো আর একটা প্রজাতি নয়, শত প্রজাতি রয়েছে এদের। তার মধ্যে কোনটা বড়? এই প্রশ্নের উত্তর পাওয়া গেলেই জানা যাবে পৃথিবীর সবচেয়ে বড় মাছ কোনটা। পৃথিবীর সবচেয়ে বড় মাছটি বিশ মিটার লম্বা আর ওজনে প্রায় উনিশ টন। সবচেয়ে বড় মাছ হওয়ার জন্য আর কি চাই? বছর দশেক আগে Qatar এর গবেষকরা এই মাপের এক মাছের কথা নিশ্চিত করেছেন। এই মাছটার নামও অদ্ভুত, whale shark বা তিমি হাঙর। Qatar এর জীববিজ্ঞানীরা Gulf উপসাগরে whale shark এর শরীরে স্যাটেলাইট লাগিয়ে এই গবেষণা চালান। সেই গবেষণা থেকেই জানা যায় এখন পর্যন্ত এটাই বিশ্বের সবচেয়ে বড় মাছ।